আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি কবুতরের মাংস লাভারদের জন্য সিম্পল একটি রেসিপি। তো প্রথমে কবুতরের মাংস ছোট করে কেটে রক্ত পরিষ্কার করে এতে ভিনেগার ও পানিতে 5 মিনিট ভিজিয়ে রেখে গরম পানিতে 3 বার ধুয়ে নেব এবং পানি ঝরিয়ে নেব। এতে অ্যাড করব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর অ্যাড করব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ জিরা বাটা এবং হাফ চা চামচ লবণ ও সামান্য তেল। এরপর সব উপকরণগুলোকে একসাথে মেখে 15 থেকে 20 মিনিট মেরিনেট করে রাখবো। তো মেরিনেশন হয়ে গেলে চুলায় প্যান বসিয়ে গরম করে এতে সয়াবিন তেল দিব। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি দিয়ে ভেজে নিব। এরপর এতে অ্যাড করব কয়েক টুকরা দারুচিনি আর 3-4টা এলাচ। এরপর বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এবার মেরিনেট করা মাংস এতে ঢেলে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মাংসের পানি শুকিয়ে তেল উপরে আসা পর্যন্ত নাড়তে থাকবো। তেল উপরে উঠে এসেছে। এরপর এতে 1 কাপ পানি দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আবার তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো তেল উঠে এসেছে। এ পর্যায়ে 2 থেকে 2.5 কাপ পানি দিয়ে মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢাকনা খুলে এতে আমি অ্যাড করব সামান্য জিরার গুঁড়া আর সামান্য আদার গুঁড়া। এরপর মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এতে পেঁয়াজের বেরেস্তা উপরে ছড়িয়ে দিব। তেল উপরে উঠে এলে নামিয়ে বেরেস্তা ছিটিয়ে পরিবেশন করব।